নমস্কার বন্ধুরা, Dolan's Kitchen সবাইকে স্বাগত। আজ দোকানের মতো খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন জিরা বিস্কুট। আর এই জিরা বিস্কুটগুলো খেতে যেমনই সুস্বাদু হয় তেমনই ভীষণ খাস্তা। তো কিভাবে গ্যাসের উনুনে একদম পারফেক্ট জিরা বিস্কুট বানাতে হবে তার জন্য ভিডিওটা কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিরা বিস্কুট বানাবার জন্য আমি এখানে দু চামচ জিরে নিয়েছি আর এক চামচের থেকেও একটু কম জোয়ান। এবার আমি চিনি মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আমি এখানে চার চামচ চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। ওই গুঁড়ো করা চিনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ এম এল সাদা তেল আর পঞ্চাশ গ্রাম পরিমাণে বাটার। এখানে শুধুমাত্র একশো গ্রাম বাটার বা একশো গ্রাম ঘি দিয়েও করে নিতে পারেন। এটা বিটার দিয়ে বিট করতে অনেক সময় লাগবে, তাই আমি মিক্সারে দিয়ে এক মিনিট ঘুরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পরিমাণে ময়দা আর নিয়ে নেব একশো গ্রাম পরিমাণে আটা। একটু চেলে নিচ্ছি। আটা ও ময়দার সাথে আমি মিশিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে বিস্কুটের টেস্টটা অনেক ভালো হয়। তারপর জিরে থেকে বেশ কিছুটা পরিমাণে জিরে আমি দিয়ে দিলাম আর কিছুটা আমি রেখে দিলাম, আর জোয়ানটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপর যেটা দিতে হবে সেটা হলো বেকিং পাউডার। আমি এখানে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার দিয়েছি তার চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিলাম। তারপরে মিক্সারের মধ্যে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মিশ্রণটার মধ্যে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে মেখে নেব। একবারে কিন্তু বেশি দুধ দিয়ে মাখা যাবে না, অল্প অল্প দুধ দিয়েই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখুন, এইভাবে ডোটাকে তৈরি করে নেব। এবার ডোটা আমি ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেব।
আর এইদিকে আমি যে থালার মধ্যে বিস্কুটগুলো বেক হতে দেব সেই থালার মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিলাম। আর থালার উপরে একটা বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপার যদি না থাকে তাহলে সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আর পেপারের উপরেও একটু তেল মাখিয়ে নিলাম। এবার দেখুন কড়াইতে আমি লবণ দিয়ে লবণের উপরে একটা স্ট্যান্ড রেখে দিলাম। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট প্রিহিট করে নেব। এইদিকে ডোটাকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কিচেন স্ল্যাবের উপরে একটা বাটার পেপার আমি পেতে নিয়েছি। ডোটাকে একটু হাত দিয়ে চেপে রোলিং পিনের সাহায্যে হালকা হাতেই বেলে নেব। আর একটু মোটা রেখেই বেলে নিতে হবে। এবার যে জিরেগুলো রেখে দিয়েছিলাম সেই জিরেগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর খুব হালকা হাতেই বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে কেটে আমি বিস্কুটগুলোকে শেপ দিয়ে নেব। আমি এখানে চৌকো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল শেপও দিয়ে নিতে পারেন। এবার যে থালাটা রেডি করে রেখেছিলাম সেই থালার মধ্যেই আমি নিয়ে নেব। আর যে বাকি অংশটা বেঁচে গেছে সেটাকে পরের বারে বেলে নেব আর বিস্কুটের শেপ দিয়ে নেব। আর বিস্কুটগুলোকে অবশ্যই বেক হতে দেওয়ার আগে এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু দাগ করে নিতে হবে। এর ফলে বিস্কুটগুলো খুবই খাস্তা হবে। এবার খুব সাবধানে আমি প্রিহিট করে নেওয়া কড়াইয়ের স্ট্যান্ডের মধ্যে থালাটাকে বসিয়ে দেব। আর ঢাকনাটা ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট লো ফ্লেমে আমি বিস্কুটগুলোকে বেক হতে দেব। আর এইদিকে পঁচিশ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি, যাতে অন্য পিঠও কালার চলে আসে। আরও ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট লো ফ্লেমে রাখার পর দেখুন বিস্কুটগুলোতে খুব সুন্দর রং চলে এসেছে।
এবার আমি প্রথম ব্যাচের বিস্কুটগুলো তুলে নিচ্ছি। আর পরের ব্যাচের বিস্কুটগুলো দিয়ে ওই একই পদ্ধতিতে আমি বেক করে নেব। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন একদমই খাস্তা আর মুচমুচে তৈরি হয়ে যায়। দেখুন, সেকেন্ড ব্যাচের বিস্কুটগুলো আমার রেডি। আর কত সুন্দর দেখুন রঙগুলো চলে এসেছে। আওয়াজ শুনে আশা করছি বুঝতে পারছেন কতটা খাস্তা তৈরি হয়েছে। আর আমি একটা বিস্কুট ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা তৈরি হয়েছে। বাচ্চা থেকে বড় সবারই মন জয় করে নেবে এই জিরে বিস্কুট।